নমস্কার বন্ধুরা, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি কাতলা মাছের মাথা দিয়ে কষা করে দেখাচ্ছি আলু দিয়ে। সেই জন্য কাতলা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আলুগুলোকে বড় বড় করে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর মশলার জন্য এখানে লাগবে আদা, গোটা জিরে, রসুন আর কাঁচা পাকা লঙ্কা। এই মশলাটাকে আমি আগে পেস্ট করে নিচ্ছি। দেখুন, মশলাটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি মাথাগুলোকে এক এক করে ভেজে নেব। মাছের মাথাগুলোকে আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি। দেখুন, মাছের মাথাগুলোকে আমার কড়া করে সবকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যেই আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে একটু লাল করে আমি ভেজে নিচ্ছি। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা আমার কিছুক্ষণ ভাজার পর এবার আমি এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে কাঁচা পাকা লঙ্কা, গোটা জিরে, আদা আর রসুন। এই মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। এইবার এই মশলাটাকে দেওয়ার পর এর মধ্যে আমি কুচানো টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। ছোট চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম আর এক চামচ হলুদ গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারির টেস্ট তত বেশি হবে। মশলাটার মধ্যে এবার আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে এবার আমি কিছুক্ষণ এটাকে কষাবো। আলুটাকে আমার মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়। আলুগুলো আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছের মাথাগুলোকে দিয়ে দিচ্ছি।
এবার এটার মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়োটা দিয়ে এর ওপর থেকে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু দিলে একটু টেস্টটা বেশি হয়। কাতলা মাছের মাথা দিয়ে কালিয়াটা আমার তৈরি হয়ে গেছে। আমি যেই রকমভাবে করলাম সেই রকমভাবে একবার করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন, একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে একবার করে খেয়ে দেখুন।